কঠিন সময়ে উনি কিন্তু যখন ওনাকে বলা হচ্ছিল যে আপনি বিদেশে চলে যান বা দুই হাজার সতেরো আঠারোর আগে আঠারোর আগে কেসটার যখন ভার্ডিক্ট হলো তার আগে ওরা কিন্তু আপনাকে, আমি যেটা শুনেছি যে ওরা কিন্তু আপনাকে জেল দিয়ে দিবে, কিন্তু উনি তখনও কিন্তু বিদেশে থাকেননি, উনি ছেলের সাথে থাকেননি, উনি বাংলাদেশের মানুষের ভালোবাসায় উনি দেশে ফিরে এসছেন। তারপরে তো ওনার উপরে একটা বাজে রকমের না একটা খুবই একটা ভয়ানক রকমের একটা কেস দিয়ে ওনাকে, এটাকে একটা ফালতু কেস কিছু না এটার মধ্যে, তাকে দিয়ে ওনাকে কত বছর একটা জেল দেওয়া হলো।
Khaleda Zia দীর্ঘদিন পর, যেটা অনেক দিন ধরে আগের গভর্নমেন্টের সময়ে BNP অনেকবার চেষ্টা করেছে যে তার উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার জন্য, শেষ পর্যন্ত লন্ডনে উনি গিয়েছেন চিকিৎসার জন্য। কিন্তু সোশ্যাল মিডিয়ায় তো আপনি দেখেছেন যে বিভিন্ন রকম বিভিন্ন মহল থেকে বিভিন্ন আলোচনা, কেউ কেউ মাইনাস টু থিওরি এনেছে। অন্তর্বর্তী সরকারের অবস্থান কি?
না, অন্তর্বর্তী সরকারের অবস্থানে আপনারা তো দেখেছেন উনি কত বছর ধরে উনি বিদেশ যেতে চাচ্ছিলেন, ওনার শরীর সত্যিই ভালো না। হ্যাঁ, উনি অনেক, ওনাকে যখন জেলের মধ্যে রাখা হলো তখনই ওনার কিন্তু শরীর ভেঙে গেছে। তারা, আমার মনে হয় যে এই পুরো জিনিসটা ইনভেস্টিগেটও করা উচিত যে ওনার কি কী ধরনের ওনাকে ট্রিটমেন্ট করা হয়েছে জেলের ভিতরে। তো Khaleda Zia যাচ্ছেন, আমরা মনে করি যে উনি চিকিৎসা নিয়ে বাংলাদেশে আবার ফিরে আসবেন, ইয়ে করবেন। আমাদের ব্যাপারে আমরা কোনো মাইনাস টু মাইনাস ওয়ান এগুলো কোনো কিছুতেই নেই। আমরা BNP বা যারা আন্দোলন করেছেন সবাইকে আমাদের অংশীজন মনে করি এবং BNP তাদের নেত্রীকে পাঠিয়েছেন যাতে উনি ভালো একটা চিকিৎসা নিয়ে আবার দেশে ফিরতে পারেন। আপনি দেখেন কঠিন সময়ে উনি কিন্তু যখন ওনাকে বলা হচ্ছিল যে আপনি বিদেশে চলে যান বা দুই হাজার সতেরো আঠারোর আগে আঠারোর আগে কেসটার যখন ভার্ডিক্ট হলো তার আগে ওরা কিন্তু আপনাকে, আমি যেটা শুনেছি যে ওরা কিন্তু আপনাকে জেল দিয়ে দিবে, কিন্তু উনি তখনও কিন্তু বিদেশে থাকেননি, উনি ছেলের সাথে থাকেননি, উনি বাংলাদেশের মানুষের ভালোবাসায় উনি দেশে ফিরে এসছেন। তারপরে তো ওনার উপরে একটা বাজে রকমের না একটা খুবই একটা ভয়ানক রকমের একটা কেস দিয়ে ওনাকে, এটাকে একটা ফালতু কেস কিছু না এটার মধ্যে, তাকে দিয়ে ওনাকে কত বছর একটা জেল দেওয়া হলো। তারপরে যখন জেলের থেকে উনি এই যে ওরা যেভাবে ছাড়লো কে, পুরো জিনিসটা মানে ওনার বাসাকেই জেল বানিয়ে ফেললো এবং এতে উনি ভালো চিকিৎসা চাচ্ছিলেন অনেক বছর ধরে, কিন্তু ওনাকে চিকিৎসাও দেওয়া হচ্ছে না। তো উনি যেতে পেরেছেন, খুবই ভালো একটা সংবাদ যে উনি ইউকেতে গিয়েছেন। আজকে একটা খুব দেখেছেন হৃদয় বিদারক একটা আবেগঘন একটা ছবি, তারেক রহমান তাকে আলিঙ্গন করছেন।
মানে আবেগ আবেগ ঘন,
তো সেই জায়গায় আমরা মনে করি যে উনি খুব ভালো চিকিৎসা পাবেন এবং উনি বাংলাদেশে ফিরবেন।
আমাদের সবার প্রত্যাশা সেটা থাকবে।